নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মিথুন রাশি ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল। অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মিথুন তাদের জন্য দু হাজার পঁচিশ সালের কামিং ফেব্রুয়ারি কেমন কাটবে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব রাশিচক্রের গ্রহ অবস্থান সাপেক্ষে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যে গ্রহটি সবচেয়ে বেশি প্রভাবিত করবে সেটি হলো মঙ্গল। মঙ্গল কিন্তু মিথুনেই অবস্থান করবে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে সে বক্রী অবস্থাতেই থাকবে। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গলকে আমরা দেখতে পাব মার্গী অবস্থায়। ষষ্ঠপতি একাদশপতি মিথুনে অবস্থান করবার কারণে মিথুনের পরিশ্রম প্রবণতা এটা প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু বেশ কিছু স্ট্রিক্ট ডিসিশন এটা নিতে পারবেন। কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, রাগ, জেদ, তেজ এগুলি কিন্তু মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রেও এই মঙ্গল প্রবেশের কারণে কিছুটা উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা বিশেষ করে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বাড়বে। এবং বক্রী মঙ্গলের কারণে একাদশপতি মঙ্গল তিনি বক্রী হওয়ার কারণে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু ম্যারিড লাইফে কিছুটা অস্বস্তি, অশান্তি এগুলো দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে সঙ্গে দশমভাবে রাহু এবং শুক্রের সম্মিলিত অবস্থান, চতুর্থে কেতুর অবস্থান মানসিক দুশ্চিন্তা, হতাশা, অ্যাংজাইটি কিছুটা বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই করতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। যারা বিনোদনমূলক পেশায় রয়েছেন তাদের ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি, অস্থিরতা ইত্যাদি বাড়তে পারে। মাসের শুরুতে রবি অষ্টমভাবে থাকবে বারো তারিখ পর্যন্ত। রবি অষ্টমভাবে থাকার কারণে আপনার ঋণ, আপনার অর্থনৈতিক অবস্থা কিছুটা সমস্যার কারণ সৃষ্টি করতে পারে। নবমভাবে এগারো তারিখে বুধ এবং বারো তারিখে রবি প্রবেশ করছে, ফলে রবি শনি বুধ একটি কম্বিনেশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই রবি শনি বুধ এটা কিন্তু একটা বিচ্ছেদমূলক কম্বিনেশন। স্পেশালি প্রেমিক প্রেমিকা, রিলেশনশিপ, স্বামী স্ত্রী সম্পর্ক এই ক্ষেত্রে একটি সমস্যা সৃষ্টি করতে পারে এই কম্বিনেশন। যারা ওকালতি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই কম্বিনেশনে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। এগারোই ফেব্রুয়ারির পরে কিছু অস্থিরতা, অশান্তি বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে থাকছে। বাবার শরীর স্বাস্থ্যের দিকে অনেকটাই বেশি যত্নশীল মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে হতে হবে। চতুর্থভাবে কেতুর অবস্থান আপনার কৃতকর্মের কারণে কিছু বাস্তু সমস্যা সৃষ্টি করতে পারে। পুরনো বন্ধুদের কারণে কিছু কনফিউশন সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। বন্ধুবান্ধব থেকে হতাশা বাড়তে পারে। বাড়িতে কিছু অশান্তির কারণে মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সন্তানের থেকে দূরত্ব বৃদ্ধির একটা সংযোগ এই কম্বিনেশনে কিন্তু দেখতে পাওয়া যাবে। তাহলে গ্রহ অবস্থান সাপেক্ষে মিথুন রাশি বা লগ্নের মানুষদের জীবন কেমন কাটতে চলেছে তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম।
শরীর স্বাস্থ্যের দিকে মিথুন অবশ্যই খেয়াল রাখবেন, কারণ লগ্নে বক্রী মঙ্গল রয়েছে এবং এই মঙ্গলের ত্রিকোণে শনিদেব কিন্তু অবস্থান করে রয়েছেন। ব্যক্তিত্বের বিকাশ বৃদ্ধি এটা ঘটবে এবং বাস্তব পরিস্থিতি থেকে মিথুন কিন্তু কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। পরিস্থিতি যদি কঠিন হয় সেই ক্ষেত্রে শিক্ষার মাত্রা বাড়বে এবং ডিসিশন মেকিং পাওয়ার এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের শেষ দিকে নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মোটামুটি অর্থভাগ্য ভালো, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি। চাকুরির সূত্রে দূরে যাওয়া, বিদেশ যাত্রা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে মিথুনের ক্ষেত্রে একটা বড় সিগনিফিক্যান্ট চেঞ্জ আমরা দেখতে পাবো। বৃহস্পতি কিন্তু চৌঠা ফেব্রুয়ারি তিনি মার্গী হচ্ছেন এবং সপ্তমপতি দশমপতি দ্বাদশে মার্গী হওয়ার কারণে কর্মক্ষেত্রে বড় পরিবর্তন এটা আশা করা যায়, অবশ্যই এটা সুপরিবর্তন হবে। তবে মিথুনের ক্ষেত্রে কর্মক্ষেত্রে যাতায়াত এটা কিন্তু একটু টাফ হয়ে যেতে পারে। পা, কোমর, হাঁটু ইত্যাদিতে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা এটাও রয়েছে। যারা বাইক কিংবা স্কুটি করে কর্মক্ষেত্রে যাতায়াত করেন তাদেরকে অবশ্যই এই সময় সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। বৃহস্পতির দৃষ্টি সরাসরি কেতুর উপরে পড়ার কারণে গৃহ সংক্রান্ত বিষয়ে মিথুন বড় ডিসিশন নিতে পারেন। চার তারিখের পর থেকে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন প্রেম অবশ্যই জীবনে আসতে পারে। বিয়ের কথাবার্তার ক্ষেত্রে যতটা নিশ্চয়তা আমরা আশা করতে পারি, প্রেমের ক্ষেত্রে কিন্তু সেই নিশ্চয়তা থাকছে না। খেয়াল রাখতে হবে রাহু এবং শুক্র দশমভাবে অবস্থান করবার কারণে জীবনে প্রেম অবশ্যই আসতে পারে, কিন্তু সেই প্রেমের কন্টিনিউয়েশন, সেই প্রেম ধরে রাখা এটা কিন্তু বেশ কঠিন হতে পারে। কারণ পঞ্চমের ষষ্ঠে পঞ্চমপতির অবস্থান এটা কিন্তু মোটেও সুখদায়ক নয়। হঠাৎ সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত, এইগুলি কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। তবে সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে বক্রী থাকার কারণে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে। আবার ঠিক এই একই যোগে স্বামী অথবা স্ত্রীর অর্থ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নবমভাবে শনিদেব রয়েছেন, বাড়িতে পোষ্য নিয়ে আসতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা বৃদ্ধি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক ক্ষেত্রে আপনার সাফল্য, প্রত্যেকটি বিষয়ের উপরে খেয়াল রাখতে হবে এবং অযথা কোনো রকম হঠকারী পদক্ষেপ এটা কিন্তু নেওয়া যাবে না, এটা বিপজ্জনক হতে পারে। হাতে টাকা পয়সা আসছে, টাকা পয়সা রাখতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। পাঁচ তারিখ পর্যন্ত বাড়তি খরচ হতে পারে, তারপরে কিন্তু খরচের উপরে একটা নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যাবে, নিশ্চিন্ত থাকা যায়। বাড়ি, ঘর, ফ্ল্যাট, জমি, ভূমি ইত্যাদি ক্রয় বিক্রয় ইত্যাদির ক্ষেত্রে পেপারসের ক্ষেত্রে ভীষণ সাবধান থাকতে হবে। বাড়ি কেনার সময়, বাড়ি বিক্রি করার সময় হয়তো আপনার একটা বাড়ি রয়েছে, কেউ ঋণ নিয়ে আপনার বাড়িটি কিনতে চাইছেন, এই অবস্থায় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে সেই মানুষটির লোন পাওয়ার যোগ্যতা এটি যেন থাকে। আপনি অ্যাডভান্স নিলেন, নেওয়ার পরে দেখা গেল সেই মানুষটি বাড়িটি দখল করতে চাইছে, কিন্তু সে আপনাকে পুরো পেমেন্ট করতে পারছে না। এই সিচুয়েশন কিন্তু হতে পারে এবং আপনিও সেই বাড়ি বিক্রি করতে আর পারছেন না। এটা কিন্তু বেশ কঠিন পরিস্থিতি সৃষ্টি করতে পারে যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রেও বেশ উন্নতি দেখতে পাওয়া যায়। বিদেশ যাত্রার সম্ভাবনা এই ক্ষেত্রেও রয়েছে। স্পেশালি যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন কিংবা যারা কোনো প্রফেশনাল ট্রেনিং নিতে, প্রফেশনাল কোর্স করতে বিদেশ যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা অনেকটাই বাড়বে। চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত, অন্যদিকে তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত লটারির টিকিট কাটা যেতে পারে। এই একই সময়ে কর্মক্ষেত্রে সাফল্যের মাত্রা ওটাও অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। ষোলো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত হাঁটুর নিচের অংশে বিশেষ করে বাম দিকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাবা মা, ভাই বোন, পরিবারের মানুষজন এদের সঙ্গে যোগাযোগ ভালোই থাকবে, এদের সঙ্গে সুসম্পর্ক এটাও মিথুন রাখতে পারবেন। তবে মাসের একদম প্রথমে পাঁচ তারিখ পর্যন্ত বাড়ির কোনো সদস্যের শরীর স্বাস্থ্যের কারণে উৎকণ্ঠা বাড়তে পারে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মৃগশিরা। অর্থভাগ্য ভালো হতে চলেছে। পেশার ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ির ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে। শিক্ষার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভুগতে পারেন পেটের সমস্যায়, অতিরিক্ত খাদ্যের প্রতি আকর্ষণ বাড়তে পারে। মৃগশীর্ষার কিন্তু মাথা গরম হয়ে থাকতে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো ভাষার প্রতি আকর্ষণ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি, সঞ্চয় ইত্যাদি বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। বাবার স্বাস্থ্যের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফ্রেন্ডলি কম্পিটিশন এটা কিন্তু জীবনে থাকবে এবং এই কম্পিটিশনের ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবেশ, প্রকৃতি, সমাজের জন্য কিছু কাজ করতে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। বিনোদন জগতে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। একটু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে বিভিন্ন রকম চাপ থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা এটা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। ভালোবাসার মানুষদের থেকে বাড়তে পারে দূরত্ব। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা এটা অবশ্যই বাড়তে পারে। সামান্য আঘাতপ্রাপ্তির সংযোগ পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ভুগতে পারেন অবশ্যই পেটের সমস্যায়। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। যারা মূলত অর্থনৈতিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন এবং যাদের হেলথ নিয়ে প্রবলেম চলছে, তারা ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। এবং যে সমস্ত মানুষদের ক্ষেত্রে মূলত রিলেশনশিপ, ফ্যামিলি ইত্যাদি সংক্রান্ত সমস্যা আসছে, তারা অবশ্যই ধারণ করতে পারেন রোজ কোয়ার্টজ ব্রেসলেট এবং তার সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার।
এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন তমালি চক্রবর্তী, তিন এগারো উনিশশো চুরানব্বই, সময় দুটো পঁয়তাল্লিশ A M, place of birth Kolkata, career and growth সম্পর্কে জানতে চাই, যদি একটু বলেন। তমালি, তোমার কন্যা লগ্ন, তুলা রাশি এবং স্বাতী নক্ষত্র। দু হাজার পঁচিশে ক্যারিয়ার ডেভেলপমেন্ট অবশ্যই হবে। দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার সাথে সাথে অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারির পর থেকে তোমার ক্যারিয়ার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এবং এই সময় খেয়াল রাখতে হবে যে যেহেতু শনির ওপর থেকে শনির ট্রানজিট হচ্ছে এবং তোমার জন্মকুণ্ডলিতে শনি বক্রী হয়ে রয়েছে, মঙ্গলের ওপর মঙ্গলের ট্রানজিট হচ্ছে, তাই একটু সাবধান অবশ্যই তোমাকে থাকতে হবে। Depression, anxiety, mental issue, anger issue এগুলোর উপরে একটু কন্ট্রোল রাখার চেষ্টা অবশ্যই তোমায় করতে হবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের প্রতি অ্যাট্রাকশন রয়েছে এবং জ্যোতিষতন্ত্র ইত্যাদির চর্চা তোমার জন্য অত্যন্ত শুভ। জন্মকুণ্ডলী সাপেক্ষে বুধ এবং শুক্রের জন্য প্রতিকার করা যেতে পারে। এই প্রতিকার তোমাকে অনেকটাই সাপোর্ট, অনেকটাই ব্যাকআপ দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।